যথেষ্ট প্রতারণা এবং দুর্নীতি করে হাজার হাজার কোটি টাকা অর্জন করেছে।
টানা ষোলো বছরের শাসনামলে শেখ হাসিনা শিল্প সংস্কৃতির জন্য কম করেননি। তবুও সেই সরকারের বিরুদ্ধে রয়েছে সংস্কৃতি অঙ্গনের বিস্তর অভিযোগ। তার শাসনামলে অন্তত ছয়টি আলোচিত সিনেমা আটক বা নিষিদ্ধ ঘোষণা করেছে সেন্সর বোর্ড। হাসিনা সরকারের হঠাৎ পতনের পর ফিরে দেখা যাক আটকে পড়া ছবিগুলোর নাম, পরিচয় ও ধরন। দেশের অন্যতম জনপ্রিয় স্থপতি এনামুল করিম নির্ঝর, পাশাপাশি দেশের অন্যতম সাংস্কৃতিক যোদ্ধাও বলা যায়। রচনা করেছেন গান, করেছেন সুর, বানিয়েছেন সিনেমা। স্থপতির বাইরে যাকে প্রথম আবিষ্কার করা যায় আহা সিনেমার মাধ্যমে। দুই হাজার সাত সালে মুক্তি পাওয়া এই সিনেমাটিকে ফর্মুলার বাইরে গিয়ে আধুনিক বাংলা সিনেমার অন্যতম দলিল হিসেবে বিবেচনা করা হয়। সেই নির্মাতা সরকারি অনুদান নিয়ে পরের সিনেমা নির্মাণ করে আটকে গেলেন সেন্সর বোর্ডের হিমঘরে। ছবির নাম নমুনা। বাংলাদেশের সামাজিক ও রাজনৈতিক কিছু বাস্তবতা নিয়ে ছবিটি তৈরি করা হয়েছে, যেটাকে পলিটিক্যাল স্যাটায়ারও বলা যেতে পারে। গুঞ্জন রয়েছে হাসিনা খালেদার নেতিবাচক রাজনৈতিক গল্প উঠে এসেছে এ সিনেমায়, যে ছবিটি ওয়ান ইলেভেনের মাইনাস টু ফর্মুলারও প্রতিচ্ছবি। দেশের সবচেয়ে বড় স্ট্রাকচারাল দুর্ঘটনার আলোকে নির্মিত হয়েছিল রানা প্লাজা সিনেমা, কিন্তু সেটি মুক্তির আলোয় আজও ডানা মেলতে পারেনি। দুই হাজার পনেরো সালের চার সেপ্টেম্বর ছবিটি মুক্তির সকল প্রস্তুতি ছিল, পেয়েছিল ছাড়পত্র। তিন সেপ্টেম্বর সন্ধ্যায় পরিচালক জানতে পারেন মুক্তিতে নিষেধাজ্ঞা এসেছে হাইকোর্ট থেকে। শুধু তাই নয়, দেশের বাইরে বা অন্য কোনো মাধ্যমেও ছবিটি দেখানো যাবে না। জানা গেছে, রানা প্লাজা চলচ্চিত্রে ভীতিকর দৃশ্য দেখানোর অভিযোগ করে Bangladesh National Garments Workers Employees লীগের তৎকালীন সভাপতি সিরাজুল ইসলাম রিট আবেদন করেন। তারই প্রেক্ষিতে হাইকোর্টের এ আদেশ জারি হয়। সেই থেকে এখনো অন্ধকারে রানা প্লাজা। অং রাখাইন পরিচালিত দেশের প্রথম চাকমা ভাষায় নির্মিত সিনেমা মর থেঙ্গারি, বাংলায় আমার বাইসাইকেল অন্ধকারে পড়ে আছে নয় বছর। দুই হাজার পনেরো সালের মে মাসে সিনেমাটি সেন্সর বোর্ডে জমা দিয়েছেন অং। মাঝে টানা নয়টি বছর অনেক অনুরোধ আর যুদ্ধ করেও ছাড়পত্র মেলেনি মাত্র চৌষট্টি মিনিট দৈর্ঘ্যের এই বিশেষ ছবিটি প্রদর্শনের। অং রাখাইন জানান, চৌষট্টি মিনিটের ছবি থেকে পঁচিশ মিনিট কেটে ফেলতে বলেছে সেন্সর বোর্ড, তবেই মিলবে ছাড়পত্র। নির্মাতার প্রশ্ন, তাহলে সিনেমার আর থাকলো কি? তিনি শর্ত মানেননি। সিনেমায় কোনো একটি বাহিনীর প্রসঙ্গ আছে বলে জানা যায়।
আপনারা যাদেরকে আটকিয়ে রেখেছেন তাদের মুক্তির ব্যাপারে আপনারা কি চান, আপনাদের কি বক্তব্য বলুন তো?
ষোলো বছরের সেন্সর বোর্ডের ইতিহাসে আটকে থাকা অন্যতম আলোচিত সিনেমা মোস্তফা সরওয়ার ফারুকীর শনিবার বিকেল। কারণ এর প্রেক্ষাপট ছিল হোলি আর্টিজানে ভয়াবহ জঙ্গি হামলা। ছবিটির ছাড়পত্রের জন্য নানান মাধ্যমে সর্বোচ্চ চাপ প্রয়োগ হয়েছে সরকারের প্রতি, কিন্তু কাজ হয়নি। দুই হাজার উনিশ সালে ছবিটি ছাড়পত্রের জন্য জমা দিয়েছেন মোস্তফা সরওয়ার ফারুকী। ফারুকী মনে করেন বৈষম্য বিরোধী আন্দোলনের ফল হিসেবে আর কোনো ছবি এভাবে আটকে থাকবে না, কারণ এ আন্দোলনের অন্যতম অংশীদার নির্মাতাও।
আসলে ইন্ডাস্ট্রি চলে হিরোদের জন্য, হিরোইনরা সেখানে একটা মশালা।
অনন্য মামুন পরিচালিত মেকআপ নির্দিষ্ট কোনো ঘটনা বা দুর্ঘটনার আলোকে নির্মিত নয়, বরং এতে লুকিয়ে আছে গ্ল্যামার ওয়ার্ল্ডের ভেতরের গল্প, যে গল্পে রয়েছে রাজনীতিরও খেলা। যথারীতি ছবিটি সবাইকে অবাক করে দিয়ে আটকে গেল সেন্সর বোর্ডে। দুই হাজার তেইশ সালের একুশ জানুয়ারি আপিল বিভাগে সর্বশেষ শুনানি হয়। তাতে আপিল বোর্ড জানায় সিনেমাটি খুব দুর্বল নির্মাণ, দুর্বল চিত্রনাট্য, বাজে শট সহ নানা কারণেই এ ছবি প্রদর্শনের অযোগ্য। অন্যদিকে সেন্সর বোর্ডের সদস্য খোরশেদ আলম খসরু জানান, চলচ্চিত্র অঙ্গনের মানুষকে দৃষ্টিকটুভাবে উপস্থাপন করার অভিযোগে মেকআপ ছবিটি নিষিদ্ধ করা হয়েছে। হাসিনা শাসন আমলে সিনেমার কফিনে মারা সর্বশেষ পেরেক অমীমাংসিত। ওটিটির জন্য নির্মিত সিনেমাটি মাত্র মাস তিনেক আগে প্রদর্শন উপযোগী নয় বলে সিদ্ধান্ত জানায় বাংলাদেশ চলচ্চিত্র সেন্সর বোর্ড। অথচ ওটিটি কন্টেন্টের জন্য সেন্সর বোর্ড কথা বলারই কথা নয়, তবুও ছবিটি তলব করেছে বোর্ড এবং নিষিদ্ধ করেছে। লুকোনোর কিছু নেই। ছবিটি রায়হান রাফি নির্মাণ করেছেন হাসিনা আমলের সবচেয়ে বিতর্কিত ঘটনা সাগর রুনি হত্যাকাণ্ড নিয়ে। এ নির্মম ঘটনা নিয়ে সিনেমা তৈরি করেও সেটি অজানা কারণে পড়ে রইল অন্ধকারে।